গাছের সাথে রসুল কথা বলতেছে। আল্লাহর হাবিব প্রশ্ন করে, ওস্তুনা হান্নানা, তোমার চোখে কেন কান্না পানি দেখা যায়? তোমার এই শরীর থেকে কাটা খাড়ি থেকে পানি বাইর হয়, আবার তুমি কথা বলো, কারণ কি? কেন তুমি কাঁদছিলা মানুষের মতন? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি ছিলাম একটা মরা খেজুর গাছের খাড়ি টুকরো ছিলাম, আপনি রসুলের পায়ের এত দাম, ওহাবিরা বুঝবে কি রসুলের কদমের ছোঁয়া পাওয়ার জন্য আল্লাহর আরশ পাগল ছিল। কথা কন না কা? নবী গেলেন আরশ ধারে, মাবুদে ডাকিয়া বলে, আয় গো হাবিব আমার নিকট জুতা মোবারক নিয়ে। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। আমি মিলাদুন নবীর আলোচনার দিকে ঢুকি নাই, শুধু নবীজির মহাব্বত করলে কি হবে জেনে নেন। আপনি আমি গুনাহগার 100%, আমাদের গুনাহ আছে কি নাই? মানি না, জোরে কইতে হবে। গুনাহ মাফ করবে কে? জোরে কোন কে? তো আল্লাহর কাছে দরখাস্ত ছাড়া কেমনে ছুটি মঞ্জুর করবেন, গুনাহ কেমনে মাফ করবেন? দরখাস্ত দেওয়ার একটাই লোক, যার উসিলায় দরখাস্ত দিবা, আল্লাহ কোরআনে বলেছে যা উকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। সুবহানাল্লাহ কোন। এখন ওই রসুল রে তারা বাদ দিয়া ডাইরেক্ট আল্লাহর কাছে চায় গো, খোদার কসম ডাইরেক্ট আল্লাহর কাছে চাওয়ার কোনো রাস্তা নাই, পাওয়ার নাই। ও বাবা ওস্তুন হান্নানা কেন্নায় কান্দিয়া কয়, নবী গো, আমার সে দেখতে সুন্দর দামি কাঠের মিম্বর পাইয়া আপনি আমার সরাইয়া দিলেন গো নবী। আপনার কত উম্মত জানি গরিব হইব, ওই গরিব উম্মত রে মনে হয় আপনি এইভাবে সরাইয়া দিবেন, ধনী উম্মত রে রিসিভ করবেন। আমার কামলিওয়ালা নবী লাফ দিয়া কয়, ওস্তুন হান্নানা রে, আমি নবী, আমি হলাম গরিবের পাগল, এই জন্য তোমার সামনে আমি লকাব দিলাম, ঘোষণা দিলাম, আমার কোটিপতি শিল্পপতি সমস্ত উম্মতের 500 বছর আগে গরিব যাবে জান্নাতে। ওয়াদা করলাম রে, আমি যত ইমানদার গরিব থাকবো, আমি তোমার উপরে বসে এবং দাঁড়াইয়া তাদেরকে সাফায়াত করব। ওই রসুলের ভালোবাসা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ওই রসুলকে মন দিয়ে, প্রাণ দিয়ে, জান দিয়ে ভালোবাসতে চাই কি চাই না? তাহলে ওয়াদা, যদি রোববারে এখানে প্রতিবাদ সভা হয়, ফিলিস্তিন ওখানে জেরুজালেম যেটাকে বলা হয়, খুব খেয়াল করবেন, যেটাকে মসজিদে আকসা বলা হয়, এক রাকাতে 25,000 রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ, ফকটে থাক।
একসাথে যদি এগুলো সবাই সুবহানাল্লাহ কন, আসমান জমিন মুখরিত হয়ে যায়। চিল্লে কন না সুবহানাল্লাহ। আমরা টাকা নাই, পয়সা নাই, কথা কন না কান, আমাদের গায়ে শক্তি নাই, ঢানা নাই, আমরা উড়াল দিয়ে যাইতাম। এখান থেকে প্রতিবাদ জানাইলে মাওলা দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? আমরা গুলির শক্তি নাই, বুলেটের শক্তি নাই, রকেটে যাওয়ার শক্তি নাই, প্লেনে যাওয়ার শক্তি নাই, মুখের শক্তি আসেনি না? মনে হয় নাই। মারামারি লাগাই দিলে তো মুখ এবং গলা ভাঙ গেলাম, কথা কন না কা। হাতও চলে, মায়েরও চলে, পায়ে চলে। আল্লাহর হাবিবের মহাব্বতে আল্লাহকে ভয় করে আমরা এখান থেকে প্রতিবাদ জানাবো এটাই, মাননীয় প্রধানমন্ত্রী মা, আপনার পাওয়ার আছে, ক্ষমতা আছে, আমরা এই দেশ থেকে যদি সম্ভব হয় এই আইন থাকে, তাহলে প্রয়োজনে আমাদেরকে বাছাই করে পাঠান, হয়তো বাঁচবো গাজী হয়ে, নয়তো মরবো শহীদ হয়ে, ঠিক কিনা? এ হলো ইমানদারের আওয়াজ, কথা বলেন ঠিক কিনা? এভাবে ঘরে বসে থাকলে হবে না, শুধু রসুলকে ভালোবাসি বলে ঘরে বসে থাকবেন না, প্রতিবাদ জানাইতে হবে। হযরত উমরের মতন, যেই উমর আব্বার কেল্লা পালায়া জাহান্নামী হয় নাই, ওনাকে আল্লাহ নিজে খাত্তাব দিলেন, লকাব দিলেন, তুমি হলা খাত্তাব, হক এবং বাতিলের ফেরেক করনেওয়ালা। সুবহানাল্লাহ কোন। রসুলের প্রেমে গুনাহ করলে গুনাহটারে আল্লাহ গুনাহ দেখে না, এটারে নেক বানায়া দেয়। সুবহানাল্লাহ কোন। কারণ এটা আমার কথা না। এবার ওস্তুনে হান্নানার কথাটা শুনে নেন। আল্লাহর হাবিবের মর্জি হওয়ার কারণে ওস্তুনে হান্নানা রসুলের কদমে থাকবেন। ওই ওস্তুনে হান্নানাকে আমার নবী বলে, তাকে মাটি দাও, মানে কাফন করো। কাফন করলেন মদিনাতে। এখনো যদি ওস্তুনে হান্নানার কবরের মাটিটা, অর্থাৎ মাটিটা উঠাইয়া ওস্তুনে হান্নানাকে উঠান, খোদার কসম বিশ্বাস আকীদা ঈমান গো, যেইভাবে রাখছে এইভাবে পাওয়া যাইব। যেমন আমার কথা না, কোরআনে আসছে কুকুর যেটা হলো কিতমির, আল্লাহর হাবিবরে ভালোবাসে নাই, ভালোবাসছে অলিকে। কিতমির আসাবা গাবের কুত্তা, অলিরে ভালোবাসা ও কুত্তার নামাজ নাই, কুত্তার কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কুত্তা কেমনে জান্নাতি? কোরআনে ডিগলার আল্লাহ দিলেন কিতমির কুকুর আসাবা গাবের কুকুর জান্নাতি হয়ে গেছে। এবার ওহাবিদের জিগাইবেন, তোমরা কো অলি আল্লাহর কাছে চাওয়া নাই, অলি আল্লাহরে ভালোবাসার দরকার নাই, নবীরে ভালোবাসা উট জান্নাতি, নবীরে ভালোবাসা গাছের খাঁড়ি জান্নাতি হইলেন। ওই নবীর মহাব্বতে অলি আল্লাহরা বয়ান করে দেশে এসেছে। এই দেশটা অলি আল্লাহর দেশ। ওই অলি আল্লাহকে মহাব্বত কইরা নাবাব কুত্তা গেছে জান্নাতে। তাহলে বুঝতে হইব মিলাদুন নবীর প্রেমে যেই ব্যক্তি একটা কদম দিব গো, খোদার কসম আমি নয়, হযরত ওমর কয় তার জন্য রসুল 70টা কদম আগাইব।
ওই মিলাদুন নবী আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? হযরতে মুসা কালিমুল্লাহ জিনার হাতে ছিল আঞ্জির গাছ নামে একটা গাছের ঢাল, এটা ছিল 27টা বাঁকা। ওই 27টা বেঁকের গাছের লাঠিটা আব্বা হাত থেকে রাখলে, জমিনে রাখলে হইয়া যাইত সাপ, হাতের মধ্যে রাখলে টর্চলাইটের মতন রাত্রে আলো দিতেন। ওই সাপটা প্রত্যেক বৃহস্পতিবারে জোহর নামাজের পরে উদয় হইয়া যায়, আবার শুক্রবারে রাত্রে দিন যায় আর রাত্রে এটা আসে। এই ঘটনাটা দেখার পরে মুসা কালিমুল্লাহ চিন্তা পড়ে গেলেন, আমার হাতের লাঠিটা দললে লাঠি দেখা যায়, এটা মানুষের মতন খাইতেন, পায়খানা করতেন, প্রস্রাব করতেন, এত পাওয়ার, অথচ হাতে লইলে লাঠি। আঞ্জির গাছের 27টা বেঁকা গাছ, খুব খেয়াল করবেন এই গাছটা কোন দিকে যায়, কোন দিকে যায় ঠাইলটা। মুসা কালিমুল্লাহ পাহারা দিচ্ছেন, পাহারা দিচ্ছেন। যখন বৃহস্পতিবার জোহরের আজান পড়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাথে সাথে আঞ্জির গাছের ঠাইলটা সাপ রূপান্বিত হইয়া বেঁকা হইয়া সামনের দিকে রওনা হইলেন। মুসা কালিমুল্লাহ লেজের মধ্যে চাপা দিয়া ধরলেন, সাপরে সাপ, এই দেখার জন্য আমি অপেক্ষা করতেছি, তুই কই যাস? যতক্ষণ পর্যন্ত আমার জবাব না দিবা আমি তোমার লেজটা ছাড়তাম না। এমন ভাবে ধরলেন, লাঠি মুসার সাথে কথা কয়, মুসা রে আমার তুই সাইরা দে, নতুবা তোরে আমার এশকের আগুনে জ্বালায়া দিমু। মুসা কয়, জ্বলমু, জ্বলতে রাজি আছি, তোর কথা আগে শুনতে হবে। তুই কই যাস, কই থাকস? শুক্রবার আমার কাছে আসস না, জোহরের পরে বৃহস্পতিবারে উদয় হইয়া যাস, আবার এশার নামাজের পরে শুক্রবারে হাজির হস। আমার যতক্ষণ না বলবা আমি ততক্ষণ তোমার ছাড়তাম না। ও বাবা, এবার মুসা কালিমুল্লাহর হাতের লাঠি।